কিন্তু নবীজি সারা রাত নামাজ পড়তা, তাহাজ্জুদের নামাজও নবীজি রাখতা এশার নামাজ পড়িয়া সামান্য একটু বিশ্রাম নিতা। হাদিসের কিতাবের মধ্যে লেখেন হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে খাবে তখন ইয়া রাসূলুল্লাহ, রাত্রেবেলা খাবে তখন দুইজন ফেরেশতা তান ডাইনা হাতর আর বাম হাতের মধ্যে ধরিয়া এক জায়গার মধ্যে লইয়া গেলা রে ভাই। যাওয়ার বাদে যখন তুই জায়গার মধ্যে বড় বড় দাউ দাউ করে আগুন জ্বলে, ও আগুন দেখিয়া বড় ডরাইলাম, ডরাইয়া কইলা আল্লাহর বান্দা হল খেও তাহলে তোমরা আগুন থেকে আমারে বাঁচাও, তোমরা আমারে দয়া করে ও জায়গার থেকে বাঁচাও। ও কথা কোয়ার লগে লগে দুইজন ফেরেশতা হলে তার খানে খানে ফরমায়, ও আব্দুল্লাহ ইবনে উমর, তুমি ডরাইও না, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। লগে লগে তান ঘুম থাকি লগে লগে জাগ্রত হয়ে গেলা গিয়া। সকালবেলা তার মা হযরতে সফতান বোন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া কইলা, আমার বোন আমি ওভাবে খাব খান্তা জমিনও দেখলাম। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর যে তান বোনের লগে লগে জবাব দিন, আমার ভাই আমার সামনে খানো খাব বর্ণনা না করিয়া দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া খাব বর্ণনা করো। আল্লাহর নবীর দ্বারস্থ হওয়ার বাদে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হাত থেকে ওখান বুঝতে পারলাম, তুমি আজ থাকি আর রাত্রিবেলা তুমি বেশি ঘুমাইও না, যত পারো রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি আল্লাহর কুদরতের কদমের মধ্যে তুমি সিজদা দিও। হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফরমায়, যেই দিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমারে আমার খাব শুনিয়া যখন এই তাবির খানটা জমিন দিছেন, এরপর থাকি আর কোনোদিন এশার নামাজ পড়িয়া আমি আব্দুল্লাহ ইবনে উমর রাত্রিবেলা বেশি ঘুমাই না, সামান্য বিশ্রাম করিয়া যে শেষ শেষ রাতের মধ্যে উযু পড়িয়া আমি যখন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইতাম, ইলা ওই তো কোনোদিন ডাইনার বামে সালাম ঘুরাইয়া শুনতাম আল্লাহর মুয়াজ্জিনে ফজর আযান দিতরা। হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়েছিলাম আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ক্বালু লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত হল জান্নাতের ভিতরে আল্লাহ এমন একটা অট্টালিকা, এমন একটা বালাখানা তৈরি করিয়া রাখছে রে ভাই, যে বালাখানাটার ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর খানটা অবিকুল আদম সন্তানে দেখতে পারবো। সুবহানাল্লাহ।
সঙ্গে মর্মর আর মুক্তা খচিত পাথর দিয়া, মর্মর আর মুক্তা খচিত পাথর দিয়া জান্নাতের ভিতরে যত যে দামি দামি জিনিসগুলো আসলো, ও জিনিস দিয়ে আল্লাহ এই জান্নাতের বালাখানারে তৈরি করিয়া রাখছে। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ই জান্নাতের বালাখানার মালিক আপনার উম্মতের মাঝে কোন উম্মত হলইবা? বিশ্ব নবী ফরমান, তিন আমল যত মুসলমানের জীবনের মধ্যে হওয়া যাইব, এই মুসলমান হলেও জান্নাতের বালাখানার মালিক হইব। সুবহানাল্লাহ বলো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
ইন নিলতি ইয়া রিহাস সাবা ইয়াওমা।